আছে নাইনটি নাইন দশমিক নাইন নাইন পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত থাকবে এই গিজারটার মধ্যে। কোনো চাইলে টেম্পারেচারটা কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। এখানে থাকতেছে দুইটা ডাবল সার্কিট ব্রেকার, একটা সার্কিট ব্রেকার নষ্ট হয়ে গেলে আর একটা সার্কিট ব্রেকার আপনাকে সাপোর্ট দিতে পারবে। দেখতে পারবেন কতটুকু আপনার এটা হিটিংটা হয়েছে। এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেফটিটা কিন্তু আপনাদের আছে। আর তো ফ্যামিলিকে সুরক্ষিত রাখতে হলে আমি বলবো যে এর একটা গিজার আপনাদের অবশ্যই পারচেস করতে হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, রাশেদ এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। তো যারা চাচ্ছেন যে একটা ভালো মানের গিজার কিনতে, তাদের জন্য আজকের ভিডিওটা। আর এখানে আছে যেটা, এটা হচ্ছে Media ব্র্যান্ডের গিজার, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা গ্লোবাল ব্র্যান্ড, যেটা কিনা সারা বিশ্বের সবাই চিনে থাকে, Media ব্র্যান্ড একটা ব্র্যান্ড, ঠিক আছে। তো এটার হচ্ছে আপনার তিরিশ লিটার সাইজের ক্যাপাসিটি একটা গিজার আছে আমাদের কাছে, চল্লিশ লিটার সাইজের একটা ক্যাপাসিটির গিজার পাবেন, পঞ্চাশ লিটার একটা ক্যাপাসিটির গিজার কিন্তু পেয়ে যাবেন। আর এই গিজারগুলোর মধ্যে থাকতেছে আপনার সাত বছরের ট্যাঙ্কির গ্যারান্টি, যেটা কিন্তু একবারে গায়ের রূপে লেখাই থাকবে যে সেভেন ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের, এবং হচ্ছে আপনার যে কয়েলটা থাকবে এটা মেড ইন ইটালিয়ান কয়েল থাকবে Media ব্র্যান্ডের, যেটার মধ্যে হচ্ছে গিয়ে এই যে দেখেন এখানে লেখাই আছে নাইনটি নাইন দশমিক নাইন নাইন পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত থাকবে এই গিজারটার মধ্যে। কোনো প্রকারের ব্যাকটেরিয়া, ময়লা কোনো কিছু এটার মধ্যে জন্মাবে না। এবং আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে প্রত্যেকটা গিজারের মধ্যে দেখবেন যে এরকম দুইটা লাইন থাকে, একটা লাইন দিয়ে পানিটা ঢুকবে, একটা লাইন দিয়ে পানিটা বের হবে। কিন্তু এই গিজারে তিনটা লাইন, একটা দিয়ে আপনার চাইলে বছরের পর বছর ওয়াশ করতে পারবেন, এক বছর দুই বছর পরে আপনি চাইলে এটা খুললেই আপনার এটা অটোমেটিকলি ওয়াশ হয়ে যাবে। ওয়াশের জন্য কিন্তু আলাদা একটা পাইপ কিন্তু কোম্পানি দিয়ে দিবে এটার সাথে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনার যদি এই কেবলটা একটু লক্ষ্য করে দেখেন, কেবলটা কিন্তু খুবই মজবুত এবং এটার ওয়াটটা কিন্তু হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, যেটা তিরিশ লিটার ক্যাপাসিটির গিজার, ঠিক আছে। এটার বিদ্যুৎ বিল খুবই কম আসবে এবং এটার মধ্যে কিন্তু টেম্পারেচার মিটার দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনারা চাইলে টেম্পারেচারটা কমায় বাড়ায় ইউজ করতে পারবেন, মনের মতো করে ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে এই গিজারটার মধ্যে এখানে থাকতেছে দুইটা ডাবল সার্কিট ব্রেকার, একটা সার্কিট ব্রেকার নষ্ট হয়ে গেলে আর একটা সার্কিট ব্রেকার আপনাকে সাপোর্ট দিতে পারবে। এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটির। এরপরে চলে আসেন যেটা হচ্ছে চল্লিশ লিটার ক্যাপাসিটির, এটার মধ্যে সেম ফ্যাসিলিটি পাচ্ছেন, বাট এটার ওয়াটটা কিন্তু আপনার একটু বেশি থাকতেছে আর কি। এই যে দেখেন ওয়াটটাও কিন্তু আপনার এখানে, এই যে দেখেন একবার এখানে লেখা আছে এটার ওয়াটটা কিন্তু থাকতেছে দুই হাজার ওয়াট, চল্লিশ লিটার ক্যাপাসিটি। এরপরে আসেন পঞ্চাশ লিটার যেটা, এটাও কিন্তু আপনার সেম ফ্যাসিলিটি পাচ্ছেন, জাস্ট ওয়াটটা থাকবে হচ্ছে কি আপনার এখানে লেখা আছে দুই হাজার ওয়াট পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। প্রত্যেকটার মধ্যে আপনার ডাবল সার্কিট ব্রেকার পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার এখান থেকে দেখতে পারবেন কতটুকু আপনার এটা হিটিংটা হয়েছে। তো এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে আর কি কি সুবিধা পাচ্ছেন সেটা একটু বলে দিব আমরা। এই যে দেখেন প্যাকেটের মধ্যে যেটা লেখাই থাকবে, এই যে দেখেন এখানে লেখা আছে water heater enamel coating tank, hundred percent enamel coating tank, যেটাকে বলা হয় গ্লাস কোটেন আর কি। ভিতরে কোনো প্রকারের শ্যাওলা জমবে না এনামেল কোটেনের কারণে। ওভার হিট প্রোটেকশন আর কি, আপনার এটার মধ্যে অতিরিক্ত হিট হয়ে গেছে অটোমেটিকলি গিজারটা অফ হয়ে যাবে। এরপর আসেন ওভার প্রেশার প্রোটেকশন, যেটা যাদের বিল্ডিং পাঁচতলা সাততলা দশতলা, ঠিক আছে, বিল্ডিংয়ে প্রচুর পরিমাণ পানির প্রেশার, তারা কিন্তু প্রেশারটা কন্ট্রোলিং করবে, সেজন্য কোম্পানির পক্ষ থেকে এর একটা প্রেশার বাউল কিন্তু দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের কিন্তু, ঠিক আছে। এরপর হচ্ছে ম্যাক্স ওয়ার্কিং প্রেশার, যেটা অতিরিক্ত ওয়ার্কিং হয়ে গেলে আপনাকে কিন্তু সিগন্যাল দিবে, প্লাস অতিরিক্ত আপনার এটার মধ্যে প্রেশারটা হয়ে গেলে এখান থেকে কিন্তু অতিরিক্ত প্রেশারটা বেরিয়ে যাবে।
এরপর আসেন ড্রাই হিট প্রোটেকশন, আর কি যদি ভিতরে অতিরিক্ত পরিমাণে হিট হয়ে যায় অটোমেটিকলি গিজারটা অফ হয়ে যাবে, আবার যখন পানিটা ঠান্ডা হয়ে যাবে অটোমেটিকলি কিন্তু আপনার গিজারটা অন হয়ে যাবে। এরপরে হচ্ছে আর্থিং প্রোটেকশন, আপনার এটা ধরেন ওয়াশরুমের ভিতরে লাগাইছেন, পানি টানি পড়ছে, কোনো কিছু পড়ছে, কোনো প্রকারের আর্থিং করবে না, সম্পূর্ণ আর্থিং প্রোটেকশন করাই আছে। এরপর হচ্ছে waterproof grade, hundred percent waterproof গ্রেডের কারণে হচ্ছে আপনার এটার মধ্যে যতই পানি টানি ঢালেন ভিতরে যাবে না এবং কোনো প্রকার আর্থিং টার্থিং কোনো কিছু কিন্তু এই গিজারের মধ্যে হবে না। তো আপনার জন্য কি এই গিজারটা প্রযোজ্য কিনা বা আপনার পছন্দের তালিকায় কি এই গিজারটা আছে কিনা ভিডিওটি দেখলে আপনার বুঝতে পারবেন। এছাড়াও বাজারে অনেক ধরনের গিজার পাওয়া যায়, ঠিক আছে, আপনার বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গিজার পাওয়া যায়। তো যার যেটা পছন্দ আমি বলবো সেটাই আপনারা নিতে পারবেন। তবে আমার প্রশ্ন মতে যেহেতু আপনার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, ভালো একটা প্রোডাক্ট নিলে দশ পনেরো বছরের মধ্যে প্রোডাক্টটির কোনো প্রকারের সমস্যা হবে না আশা করি। এবং সেফটি প্রোটেকশন অনেকে ভাবেন, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেফটিটা কিন্তু আপনাদের আছে। আর এই গিজারগুলো আমাদের থেকে বেশিরভাগই অনলাইনে কিনে থাকেন প্রবাসী ভাইরা, তো তারা টাকার কথা না, তারা চিন্তা করে তাদের ফ্যামিলি সুরক্ষিত থাকার কথা। তো ফ্যামিলিকে সুরক্ষিত রাখতে হলে আমি বলবো যে এর একটা গিজার আপনাদের অবশ্যই পারচেস করতে হবে। যাদের ফ্যামিলি সংখ্যা যতজন তারা ওই রকমভাবে আপনার গিজারগুলো পারচেস করতে পারবেন। চার থেকে পাঁচজন যদি ফ্যামিলি সদস্য হয়ে থাকে তাহলে বলবো তিরিশ লিটার এনাফ। যাদের কিনা ছয় থেকে সাতজন বা আটজন ফ্যামিলি সদস্য তাদের জন্য চল্লিশ লিটার, যাদের জন্য হচ্ছে আপনার নয় থেকে দশজন বারো জন তাদের জন্য বলবো যে পঞ্চাশ লিটার গিজারটা নিলে আপনারা লাগাতে পারবেন খুব ইজিলি ভাবে। এছাড়াও হচ্ছে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে ওয়াশরুম তিনটা চারটা থাকে কিন্তু গিজারের লাইন করা থাকে একটা, সেক্ষেত্রে আপনি একটা গিজার কিনা দুইটা তিনটা ওয়াশরুমে আপনারা এই গিজারগুলো লাইন দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই গিজারগুলো কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। এছাড়া হচ্ছে এটার আজকে যে দামটা দিব পানির দামে থাকবে এই গিজারগুলো। যারা তিরিশ লিটারটা নিতে যাচ্ছেন অনলি ফর থাকবে বারো হাজার টাকায়। এরপরে যা যেটা আছে চল্লিশ লিটার থাকতেছে এটা মাত্র দাম থাকবে আজকে তেরো হাজার টাকায়। এরপরে হচ্ছে যেটা পঞ্চাশ লিটার এটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায়। একবারে পানির দামে অফিসিয়াল প্রোডাক্ট কিনতে হলে একবারে চলে আসতে হবে রাশেদ এন্টারপ্রাইজে। অত্র নিউ মার্কেট অঞ্চলের মধ্যে একটাই দোকান RASHED EXPRESS BD, যেখানে আসলেই কিনা আপনারা একবারে পানির দামে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর দেরি না করে যারা ঢাকার মধ্যে আছেন তাদেরকে আমন্ত্রণ জানাই রাশেদ এন্টারপ্রাইজে, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায় একশো আঠাশ নাম্বার শপ। ঢুকতে গেলে হাতের ডান পাশের গলিতে একটা দোকান পড়ে।